ইতিহাস মেধা পরীক্ষায় ফল প্রকাশিত হল বৃহস্পতিবার। ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চের ব্যবস্থাপনায় গত আটই সেপ্টেম্বর যে ইতিহাস মেধা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তার ফল প্রকাশিত হল বৃহস্পতিবার। এই মেধা পরীক্ষায় ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় দু হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। জলপাইগুড়ি, কোচবিহার এবং বর্ধমানের বিভিন্ন বিদ্যালয় থেকে পড়ুয়ারা অংশ নেয় এই পরীক্ষায়। সমস্ত ক্লাস মিলিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হয়েছে মোট আটষট্টি জন ছাত্রছাত্রী। উল্লেখযোগ্য বিষয় হল, বিদ্যালয়গুলির সাথে সমানে সমানে তাল মিলিয়ে গ্রামের বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরাও খুবই ভালো ফল করেছে। এমনকি অনেক ক্লাসে গ্রামের ছাত্রছাত্রীরাই প্রথম স্থান দখল করে নিয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। অনলাইনে এই পরীক্ষার ফল দেখা যাবে বৃহস্পতিবার রাত দশটার পর থেকে। অ্যাডমিট কার্ডের কিউআর কোড স্ক্যান করে পরীক্ষার্থীরা তাদের ফল জানতে পারবে বলে ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চের তরফে জানানো হয়েছে।
আমাদের উনিশশো চুরানব্বই জন অ্যাপ্লিক্যান্ট ছিল আর কি, তার মধ্যে আঠারোশো অষ্টআশি জন হচ্ছে পরীক্ষা দিয়েছে।
স্যার, কোন ক্লাসের ছিল?
সিক্স থেকে টুয়েলভ।
আচ্ছা, আহ, কতজন পাশ করেছে?
এখানে তো পাস ফেলের ব্যাপার নেই, যেহেতু মেধা পরীক্ষা, আমরা র্যাঙ্ক একটা করেছি আর কি, র্যাঙ্ক দিয়েছি, তাদের নাম্বারের ভিত্তিতে তারা র্যাঙ্ক করেছে।
হুম।
এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা পুরস্কৃত করব। ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে হচ্ছে টোটাল সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত আটষট্টি জন হয়েছে। যেমন ক্লাস সিক্সের দশজন হয়েছে, এরকম করে দশজন, চোদ্দো জন করে, মানে টোটাল আটষট্টি জন সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত। এরা প্রত্যেকেই পুরস্কৃত হবে।
সেপ্টেম্বরের আট তারিখে ইতিহাসের একটি মেধা পরীক্ষা নিয়েছিলাম। এই পরীক্ষাটির আজকে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ হবে, তাই আমরা সংগঠনের পক্ষ থেকে সবাই সমবেত রয়েছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, উবন্টু বিউটি সেলুন, কদমতলা মিউনিসিপ্যাল মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।